makar Rashi, মকর লগ্ন, অক্টোবর মাস দুই হাজার চব্বিশ সাল, মাসিক রাশিফল। এই মাসটা আপনাদের কেমন যাবে? এই মাসে আপনারা কিন্তু ব্যাপক সাড়া ফেলতে পারবেন। আপনি যাহাই কর্মের মধ্যে থাকুন না কেন এবং যাহাই করুন না কেন, এবং ভাগ্য উদয় আপনাদের হচ্ছে, কর্মের বাধা দূর হবে, হারাবার কিছু নেই, সফলতার ভাগটাই আপনাদের বেশি দেখাচ্ছে। কোনো একটি শুভ ঘটনা যেটি আপনার জীবনে ঘটবে, আপনিও নিশ্চিত সেটি ঘটবে, তবে সেই শুভ ঘটনাটা কিন্তু আরও এগিয়ে আসছে এই মাসে গ্রহের যে অবস্থান আছে। স্বপ্রফেশনালে যারা আছেন, বিশেষ করে আপনাদের যাদের মকর লগ্ন আছে, ভালো করে শুনুন, স্বপ্রফেশনালে যারা আছেন, মকর লগ্ন আপনাদের যাদের, এই সময় এই যে উপচয় স্থানে রাহু অবস্থান করে আছে, যদি আপনার গোমেদ থাকে তাহলে ধারণ করতে পারেন, ভালো ফল পাবেন। যদি আপনারা অলরেডি পড়ে আছেন তাহলে অবশ্যই বলবো একবার শোধন করে নিন, কারণ এই মাসে আমরা যে গ্রহের পজিটিভ অবস্থান দেখতে পাচ্ছি, সার্বিক উন্নতি আপনাদের যথেষ্ট ভালো। এই যে বললাম, এই মাসে হারাবার কিছু নাই এবং এই মাসে কিন্তু আপনার চোখে পড়ার মতো কিছু পরিবর্তন হচ্ছে, সেটি বলা যেতে পারে। কারণ আপনার ভাগ্যস্থানে আমরা বুধ আদিত্য যোগ পাব। এর পরবর্তী ক্ষেত্রে দশম স্থানেও বুধাদিত্য যোগ হবে। তবে সবথেকে বড় বিষয় যেটি, সেটি হলো আপনার পঞ্চম ঘরের অধিপতি এবং একাধারে দশম ঘরের অধিপতি শুক্র গ্রহকে আমরা নিজস্ব ঘরে পাব। তাই makar Rashi সময়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ইতিবাচক দিক বলা যেতে পারে। ব্যাপক সফলতা কিন্তু আপনার জন্য অপেক্ষা করে আছে। এই বিষয়ে আরও আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। যেহেতু রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় স্থানে অবস্থান করে থাকবে, রাশিতে হ্যাঁ মঙ্গলের দৃষ্টি থাকবে, নিচস্থ মঙ্গলেরও দৃষ্টি থাকবে, তবে পঞ্চম স্থানে এই যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে কিন্তু আপনার রাশি অথবা লগ্নে, যার ফলে শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। পড়াশোনার মধ্যে যারা আছেন যথেষ্ট ভালো, মধ্যশিক্ষা যারা আছেন বা উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন যথেষ্ট ভালো, কারণ এই উচ্চশিক্ষা ক্ষেত্রের ঘরেই তো বুধ আদিত্য যোগ আমরা পাচ্ছি এবং পঞ্চম ঘরে তো আমরা দেবগুরু বৃহস্পতিকে পাচ্ছি। নয়ই অক্টোবর থেকে বৃহস্পতি গ্রহ রেট্রোগেট মোশানে আসছে, যার ফলে আপনারা যারা কোনো প্রবেশিকা পরীক্ষায় বসতে চাইছেন সেখানে পরীক্ষায় সফলতা পাওয়ার সম্ভাবনা সবথেকে আপনার বেশি বলা যেতে পারে। বা কোনো রকম প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি বসতে চাইছেন, সফলতা পাওয়ার সম্ভাবনা আপনার বেশি। ভালোবাসার সম্পর্ক খারাপ নয়, যথেষ্ট ভালো। সবথেকে বড় বিষয় হলো আপনার এই যে তৃতীয় ঘরে রাহু অবস্থান করে আছে, একুশ তারিখে মঙ্গল আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে, রাহুর দৃষ্টি থাকবে, যার ফলে আপনারা যে কোনো রকম অপ্রীতিকর ঘটনাকে এড়িয়ে যেতে পারবেন। সবথেকে বড় বিষয় হলো যারা আপনারা বিবাহিত আছেন, যেহেতু সপ্তম ঘরে একুশ তারিখে প্রবেশ করবে, যে কোনো রকম অপ্রীতিকর ঘটনাকে এড়িয়ে যেতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হলেও সেই সম্পর্কটাকে উন্নতির দিকে আপনি নিয়ে যাবেন। এবং যেহেতু আপনার রাশি অথবা লগ্নে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, মাঙ্গলিক স্থিতি অবস্থায় থাকলেও সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের বিজনেস কেমন যাবে এই মাসে? পুরানো কিছু নিয়ে আপনি বিজনেস করছিলেন যেগুলো ততটা প্রয়োজনীয় নয় বা কিছু এমন, সেগুলো কিন্তু সংস্কার করতে দেখা যাবে, বিক্রি করতে দেখা যাবে। এখান থেকে কিছু আর্থিক শ্রীবৃদ্ধি আপনার হতে পারে। পুরানো কিছু চেঞ্জ করতে চাইছেন, পুরানো সেগুলো বিক্রি করে তার ক্ষেত্রে নতুন কিছু পরিবর্তন, যারা আপনারা কোনো রকম উৎপাদক ক্ষেত্রে আছেন সেগুলো কিন্তু চোখে পড়বে এই মাসে। সবথেকে বড় বিষয় এই যে কর্মে কর্মের স্থানে শুক্র গ্রহের প্রবেশ। আপনারা সেপ্টেম্বর মাসে আঠেরো তারিখ থেকেই এই শুক্র গ্রহকে পেয়ে যাবেন আপনার দশম ঘরে এবং অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত থাকবে। যার ফলে যে কোনো কর্মের মধ্যে, বিশেষ করে আপনি যদি সব প্রফেশনালে থাকেন, সেই কর্মক্ষেত্রটাকে ঢেলে সাজা সাজানো, গোছানো, ডেকোরেশন এগুলো তো থাকছে আপনার মধ্যে, এবং কর্ম পরিবর্তন, কর্ম কর্ম পরিবর্তন সেই যোগটাও থাকছে। নতুন কর্মের জন্য চেষ্টা অবশ্যই রাখবেন। আপনাদের আপনারা যারা কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন, কারোর সঙ্গে কিন্তু সম্পর্ক স্থাপন হতে পারে কর্মক্ষেত্রস্থলে এই মাসে। এবং অবশ্যই কর্মপতি গ্রহ যখন কর্মস্থানে অবস্থান করে থাকছে, তাহলে অবভিয়াসলি কর্মের দিক থেকে যথেষ্ট ভালো এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। ভাগ্যের দিক থেকে যেহেতু আমরা ভাগ্যস্থানে বুধ আদিত্য যোগ আমরা দেখতে পাচ্ছি, যার ফলে এখানে কোনো কথা হবে না। যে কোনো কাজ যেগুলো পেন্ডিং আছে সেগুলো অবশ্যই আপনার কিছু সেখান থেকে প্রাপ্তি হচ্ছে বা সেখানে কিছু পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। কোনো হিতৈষী ব্যক্তি, কারোর সহযোগিতা সেগুলো অবশ্যই পাবেন। আর্থিক দিক থেকে বলতে হলে এই মাসে অর্থের নয়ছয় কিন্তু হবে না। যেটুকু অর্থ যেখান থেকেই হোক না আপনি যে পাচ্ছেন সেগুলো আপনার হাতে যা মানে লক হয়ে যাওয়া, সুরক্ষিত হওয়া, খুব একান্তই প্রয়োজন না হলে সেই সমস্ত অর্থ আপনি ব্যয় করবেন না। মানসিকতা কিন্তু এইরকম থাকছে আপনাদের মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। বৃহস্পতি গ্রহ জ্যোতিষশাস্ত্রের অনুসারে সবথেকে শুভ গ্রহ এবং সৃষ্টির শুভ গ্রহ বৃহস্পতি গ্রহ পঞ্চম স্থানে অবস্থান করে থাকবে, শুভত্ব অবশ্যই পাবেন আপনার তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হলেও, কারণ বৃহস্পতি গ্রহের দৃষ্টি অমৃতের সমান এবং এই অমৃতের সমান অর্থাৎ এই দৃষ্টিগুলো থাকছে ভাগ্যস্থানে, সাফল্য স্থানে, যার ফলে আপনি মানসিকভাবে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট উদ্যমী হয়ে উঠবেন এবং আপনাদের জীবনে যাতে এলোমেলো ভাব ছিল, গা ছাড়া ভাব ছিল, যে কোনো কাজের ক্ষেত্রে হবে কি আদৌ, দেখি চেষ্টা করে দেখি, যদি কোনো রকম ইতিবাচক আমি সেখানে সাড়া পাই বা ফল পাই তাহলে অগ্রগতি রাখবো, না হলে রাখবো না। কিন্তু এই মাসে এই যে ভাগ্যস্থানে বুধ আদিত্য যোগ, দশম ঘরে শুক্রকে আমরা পাবো এবং পঞ্চম ঘরে তো দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, যার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতা কিছু কাজে লাগাবেন এবং পুরো প্রিপারেশান নিয়ে আপনি অগ্রগতি রাখবেন, সেটুকুই যথেষ্ট আপনাদের সামনের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অগ্রণীর ভূমিকা গ্রহণ করবে, সেটি বলা যেতে পারে। অর্থাৎ এই যে ভাগ্যস্থানে কেতু, কেতুর নেগেটিভিটিটা অনেকটা কিন্তু দূর হবে। যে কোনো কাজের ক্ষেত্রে বাধা, বাধা আর বাধা, বা যে এটি কথায় প্রচলন আছে যে গাছের ডাল হাত দেওয়া হয় ভেঙে যায়, সেটা কিন্তু ততটা হবে না এই মাসে গ্রহের যে অবস্থান। তৃতীয় স্থানে রাহু, উপচয় স্থানে রাহু, আপনার অ্যাক্টিভিটি কিন্তু দেখার মতো এবং রাহু দৃষ্টিগুলো কিন্তু ইগনোর করলে চলবে না। রাহু দৃষ্টি সাফল্য স্থানে থাকছে, সপ্তম ঘরে থাকছে, যেখানে আপনার কিছু পাওনা আছে, প্রাপ্তি আছে, আপনার নিজের হকের জিনিস, সেটা অবশ্যই আপনি হাতিয়ে নেবেন যে কোনো পরিস্থিতিতে হোক না কেন। এবং বাণীর মধ্যে অবশ্যই উপযুক্ত ব্যক্তিকে উপযুক্ত কথা বলতে দেখা যাবে। অর্থাৎ আপনার সঙ্গে বিপরীত দিকে ব্যক্তি যেই হন না কেন, যেমন আচরণ করবে তারা, তার ফলস্বরূপ কিন্তু ফিডব্যাক আপনি দেবেন। মকর রাশি আমরা ক্যারেক্টারের মধ্যে যেগুলো দেখতে পাওয়া যায় সেটা তো থাকবেই, এবং বিপরীত দিকে কেউ কিন্তু আপনাকে কোনো রিয়্যাক্ট করলে তার প্রতিবাদ অবশ্যই আপনারা করবেন। এই মাসে গ্রহের যে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এক কথায় বলতে হলে গ্রহের সারিবদ্ধ অবস্থান যথেষ্ট ভালো। যে কাজ পূর্বে হচ্ছিল না সেটি অবশ্যই হচ্ছে, পেন্ডিং কাজ হয়ে যাচ্ছে, হারাবার কিছু নাই, আপনাদের হারাবার কিছু নাই এবং এই মাসে পরিবর্তনটা আপনাদের চোখে পড়বে, সেটি বলা যেতে পারে। এই হলো আপনাদের অক্টোবর মাস দু হাজার চব্বিশ সালের রাশিফল। ভালো থাকুন।